আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম। বারো পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এ হাটটি বসে প্রতি রবিবার সকাল সাতটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত।
Hey there.
Viewers, এ হাটে বিভিন্ন প্রকার দেশি বিদেশি কবুতর ও পাখি পাওয়া যায়।
Subscribe to my channel. And also press this bell icon.
চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। প্লিজ সাবস্ক্রাইব আর লাইক দিবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক দিবেন। লাইক দিলে নতুন ভিডিও বানানোর সহজ আগে মনে। দেখতে থাকুন। আমি পাখি ক্রয় বিক্রয় কিছুই করি না, ভিডিও করে জাস্ট এই ভিডিও দেখে আপনারা নাম্বার দিয়ে যোগাযোগ করে পাখি কিনবেন।
ওয়ালাইকুম ভাই। রিংনেট নিচের গুলা কি রিংনেট?
রিংনেট থাইল্যান্ডের
রিংনেট থাইল্যান্ডের না? এটা কি বয়স কেমন ভাই?
সব বাচ্চা,
সব বাচ্চা, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
আড়াই তিন মাসের, এক দেড় মাস থেকে শুরু করে আড়াই তিন মাসের বাচ্চা আছে।
দেড় মাস থেকে শুরু করে তিন মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা দেখেন প্রচুর রিংনেট বেবি আছে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। কত করে পিস ভাই?
ভাই পনেরো হাজার করে যাচ্ছি
পার পিস পনেরো হাজার টাকা। দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে? আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন পার পিস পনেরোশো টাকা। প্রচুর রিংনেটের বেবি আছে ভাইয়ের কাছে।
ককটেল
ককাটেল কি জানি এটা?
না লটিনো,
লুটিনো, ককাটেল লুটিনোর বেবি আছে দেখেন।
পাল হয়েছে।
যে ককাটেলের বেবি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত করে পিস চান ভাই?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। প্রচুর বেবি আছে ভাইয়ের কাছে। তারপরে এগুলা ভাই?
এগুলো পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, এগুলো আছে পঁচিশ থেকে এক মাস দশ দিন।
এগুলোর বয়স কেমন? পঁচিশ থেকে এক মাস দশ দিন। দেখেন প্রচুর বেবি আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর বাজিকার গুলো ভাই কেমন দাম? সাতশো টাকা জোড়া এভারেজ। দেখেন প্রচুর বাজিকার আছে ভাইয়ের কাছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর ভাই জামাগুলো
জাবা জোড়া কালোটা সাদাটা হচ্ছে পনেরোশো টাকা, আর এটি দুই হাজার টাকা জোড়া। ফন আর সিলভার,
দেখেন কালো আর সাদা পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা ফন আর সিলভারে যে ফোন আর সিলভারে যে এটা দুই হাজার টাকা জোড়া।
ফন আর সিলভার দুই হাজার,
সবগুলোই তো রানিং না ভাই? সবগুলোই রানিং। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তবে ভাই এটা
এটা মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। এটা কি রানিং জোড়া না?
Hey there.
রানিং জোড়া দেখেন ছয় হাজার টাকা।
Subscribe to my channel.
এই জায়গায় ভাই এগুলো কি কি আছে এই জায়গায়?
And also press this bell icon.
প্রিন্স আছে, বেঙ্গলি আছে, লংটেল আছে, গোল্ডেন আছে।
এটা
স্টার আছে, শেয়ারি আছে,
কোনটার প্রাইস কেমন?
চারশো টাকাতে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
দেখেন বিভিন্ন দামের যে পাখি আছে জায়গায়, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, প্রচুর পাখি আছে। এখন ভাই নিচের লাভবাট গুলা, নিচের লাভবাট
হ্যাঁ ভাই, লাভবার্ড আছে চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত। দেখেন প্রচুর লাভবাট আছে ভাইয়ের কাছে, কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন। তারপর ককাটেল গুলো ভাইয়া,
ককাটেল ভাই অ্যালবিনোটা দুইটাই সেম, ওইটা একটা দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা অ্যালবিনিও জোড়াটা। আর ওইটা ভাইয়া, আর ওই যে আরেকটা যে আছে
হ্যাঁ, ওই ওইটা ওইটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ওইটা চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, ভাইয়ের কাছে প্রচুর পাখি আছে, ভাই তো প্রতি হাটে আসে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
চার হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, কারো লাগলেই ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারেন, ভাই প্রতি হাটে আসে।
One eight five seven one two eight three.
zero one eight five হ্যাঁ তিনটা seven one two eight three. নাম
নাম দিয়ে কি দরকার, সুজন।
ঠিকানা মিরপুর এক।
মিরপুর, মিরপুর এক।
কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাঠিয়ে নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে।
আছে আছে আরো ভিডিও আছে নিচে, একদম নিচে অন।
নিচে কি
সহজে কেউ পায় না।
এই যে দেখেন খুবই সুন্দর ঘুঘু আছে।
হ্যাঁ, পাইট চুইটাল সহজে কেউ পায় না, অনেক কষ্ট করে পাইছি এই জোড়াটা।
হ্যাঁ এই ঘুঘু জোড়াটা কত চান?
এই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। রানিং জোড়া ভাই, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
There.
দেখেন এই জোড়াটা এটা পনেরোশো টাকা না?
Subscribe to my channel. And also press this bell icon.
কারো লাগলে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারবেন, বিভিন্ন জাতের পাখি ঘুঘু দিতে পারবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই এটা সবুজটা তোতার বেবি না?
সবুজটা তোতার বেবি ভাই,
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বয়স কেমন ভাই?
বয়স পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। কত চান এটা?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। আর পাশে এটা, ওটা কি হলুদটা রিংনেটের বাচ্চা, ওটার বয়স কেমন ভাই?
এটা হলুদ রিংনেটের বাচ্চা, এটার বয়স তিরিশ দিন, এটা একদম তেরো হাজার টাকা।
ওটা কত চান? একদম তেরো হাজার টাকা। আর ককাটেল ভাই লুটিনোটা
পকেটের লুটিনো এটা পাল, পালটা হইতেছে পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা ফিক্সড না আলোচনা?
Fix fix.
Fixed.
দাম যা বলবো সম্পূর্ণ একদম।
আর এটা ভাইয়া
পকেটেল গুলো দুই হাজার টাকা পিস।
ককাটেল দুই হাজার টাকা পিস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কিসের বেবি ভাইয়া?
এটা অ্যালবিনো রিংনেটের বেবি, এটা এগারো হাজার টাকা একদম।
এটা কত চান? এগারো হাজার টাকা একদম। তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এরপরে বেশ কিছু দেখেন লাভবাট আছে ভাই। ভাই লাভবাট গুলো কেমন দাম ওই জায়গার?
তারপর এখান থেকে যেই জোড়াই নিবে একদম চার হাজার টাকা।
যেই জোড়া নিবো একদম চার হাজার টাকা ফিক্সড, একদম চার হাজার টাকা। সবগুলো কি রানিং ভাই? সবগুলোই রানিং লাভবাট। তারপরে ভাই ককাটেল এটা
এই পেয়ারটা পড়বে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা রানিং জোড়া, এটা রানিং জোড়া চার হাজার টাকা ককাটেল। ভাই এটা কি
এই জোড়াটা পড়বে একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা একদম, এটাও রানিং জোড়া। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিকার আছে
এখান থেকে যেই পেয়ার নিবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আর জাবাগুলো ভাইয়া
জামাও পনেরোশো টাকা জোড়া।
যাবো পনেরোশো টাকা সবগুলো দেখেন। তারপর এই যে লাপাটগুলো ভাইয়া
এখানে লাভবার্ড চার হাজার থেকে শুরু আট হাজার পর্যন্ত আছে। এটা চার হাজার, এটা পাঁচ হাজার আর এটা আট হাজার।
চার থেকে শুরু আট হাজার, এটা আট হাজার না? খুবই সুন্দর, সবগুলোই তো রানিং না ভাইয়া?
সবগুলাই রানিং।
সবগুলোই রানিং। এরপর ককাটেল এটা ভাইয়া
পকেটের এই প্যাডটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আর এই যে এটা ভাইয়া
এই জায়গার কোনো জোড়াটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এরপর ভাই এগুলো কি?
এইখানে ইংলিশের জোড়া পঁয়ত্রিশশো টাকা জোড়া
ইংলিশ পঁয়ত্রিশশো টাকা জোড়া না? রানিং জোড়া এটি সবই।
রানিং।
আর ভাই নিচের এই ককাটেলটা
এই ককেটেলটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা। আর এটা কি ট্যাম না ভাই?
এটা টেম, এটা চার হাজার টাকা।
ফুল ট্যাম চার হাজার টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই ওই গাড়ির এটা কি
আর এটা কোনোর পাইনা গ্রিন চেক কোনোর, এটা একদম পাঁচ হাজার টাকা।
গ্রিন চেক পুরো একদম পাঁচ হাজার টাকা। ওটা কি মেল না ফিমেল?
এটা মেল.
মেল। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই নাম্বারটা দিন।
Phone number zero one nine six five two seven three double six four. Location Mirpur Kalshi. শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই। কুশন ভাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন খুবই সুন্দর ককাটেল নিয়ে আসছে ভাই শাওন ভাইয়া। ভাই এটা কি
এটা হলো এক জোড়া master pair lutino.
Lutino master pair. কত চান এটা?
এই জোড়াটা সাড়ে ছ হাজার টাকা, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
সাড়ে ছয় হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন সব কিছু ঠিক আছে, সাড়ে ছয় হাজার টাকা। ভাই এটা
এই জোড়াটা চার হাজার টাকা, এটাও রানে।
এটা রানিং চার হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কম হবে তো,
আপনার চ্যানেল থেকে আসলে কিছু টাকা ডিসকাউন্ট হবে।
কিছু টাকা ডিসকাউন্ট পাবেন। দেখেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব মেরা বাইরে কিনুন, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। আর এই যে রাটা ভাইয়া
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, এটাও রানে।
কত? পঁয়ত্রিশশো। এটা কি রানিং? এটাও রানিং, ফুল রানিং। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি পঁয়ত্রিশশো টাকা। দামাদামির অপশন আছে। এখন নিচেরটা
এখানে আপনার একটা হলো জোড়া আর একটা সিঙ্গেল মেল।
জোড়াটা কোনটা?
এই যে এই দুইটা জোড়া, এই দুইটা,
এই দুইটা না? এই জোড়াটা কত চান?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। আর এই সিঙ্গেলটা?
সিঙ্গেলটা পঁচিশশো টাকা।
সিঙ্গেলটা পঁচিশশো টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম হবে এই তো।
Hey there.
আর এখানে এক জোড়া নিয়লাল পাখি আছে,
Subscribe to my channel.
new adult পাখি না?
And also press this bell icon.
এটা কত চান?
এই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা তো দামাদামির অপশন আছে,
এইটা
দামাদামির অপশন আছে। কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে দামাদামি করে নিতে পারেন পাখিগুলো। খুবই সুন্দর। ভাই নাম্বারটা দেন।
zero one six one seven double four zero eight five seven,
Zero one six one seven double four zero eight five seven. Location কার লাগলে শাওন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারেন, বিভিন্ন জাতের পাখি দিতে পারবে ভাই।
Mirpur এক।
এটা মোল্ডিং আমি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মুকসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই এই জায়গায় লাভবার্ডগুলোর বয়স কেমন?
লাভবার্ডগুলো ভাই এটা নিউ এটাল ভাই, এই যে এটা নিউ এটাল, এই দুটো রানিং।
এটা রানিং না? রানিং জোড়াটা কত চান?
রানিং জোড়া সাড়ে চার হাজার আর নিউ এটাল পঁয়ত্রিশশো।
সাড়ে চার হাজার। নিউ অ্যাডাল পঁয়ত্রিশশো। এটা কি ফিক্সড দাম না আলোচনা?
এই দুই টাকা দুই একশো কম বেশ করে দাও নেই।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
আর এই এক জোড়া তো হোয়াইট, হ্যাঁ এটা চার হাজার, এটাও নিউ এটাল, কম বেশ করন দেবো।
যে হোয়াইট না, এটা নিউ অ্যাডাল চার হাজার টাকা, একটু আলোচনা সাপেক্ষে কম হবে। এরপরে ককাটেল গুলো ভাইয়া, ককাটেল
পকেটেল এই জোড়া আপনার চার হাজার।
চার হাজার টাকা।
হ্যাঁ, নিলে একদম পঁয়ত্রিশশো রানিং।
রানিং জোড়া না? রানিং জোড়া পঁয়ত্রিশশো টাকা।
এটা নিউ অ্যাডাল্ট মাদি, মহিলা।
নিউ অ্যাডাল। এটা কত চান? এটা কত চান?
এটা আপনার বারোশো টাকা রাখবো।
বারোশো টাকা। তারপর এই জায়গাটা এটা কি ভাই?
এই জোড়াটা চাইছি ছয় হাজার।
ছয় হাজার। এটা বয়স কেমন ভাই? এটার বয়স কেমন?
এটা রানিং।
এটা রানিং জোড়া, দেখেন খুবই সুন্দর। এটা কি বলে? এটা কি লুটিনো ভাই? লুটিনো, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর যে ককাটেল এই লাপাগুলো,
লাভবাট আপনার এটা আর এটা জোড়া, আর এইটা কালোটা আর এটা জোড়া।
হ্যাঁ এই জোড়াটি কত চান?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে চার হাজার।
এটা কি রানিং?
রানিং।
সবগুলো রানিং। দেখেন প্রচুর ককাটেল বা ককা ইয়ে আছে, লাপাট আছে। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই তো প্রতি হাটে আছেন?
হ্যাঁ ভাই, আমার লোকেশন মোহাম্মদপুর আদাবর, zero one seven four one double three seven zero one zero.
মোবাইল নাম্বারটা কারো লাগলে ভাইয়ের সাথে পাখি যোগাযোগ করে নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি পাখি?
Maasranga.
মাছরাঙ্গা। এটা বয়স কেমন?
এই বয়স কত হইব?
দেখেন খুবই সুন্দর মাছরাঙ্গা পাখিগুলো।
Hey there.
কত করে চান জোড়াটা?
Subscribe to my channel.
জোড়া বারোশো টাকা।
And also press this bell icon.
জোড়া বারোশো টাকা। দেখেন মাছরাঙ্গা, টঙ্গী হাটে মাছরাঙ্গা পাখি নিয়ে আসছে দেখেন ভাই, খুবই সুন্দর মাছরাঙ্গা ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দেখেন ভাইয়ের হাতে এক পিস পাখি নিয়ে আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চারা বয়স পনেরো দিন।
পনেরো দিন। কত চান এটা?
এটা আছে ছশো টাকা।
ছয়শো টাকা। ভাইয়ের কাছে তো কথা বলাও শালিক আছে না?
জি, কথা বলা শালিক আছে দুইটা, দুটি শালিক আর বাপ শালিক আছে দুইটা।
ওটি কত করে বিক্রি করবেন?
এটা আপনার তিন হাজার টাকা হলে বিক্রি করবে।
তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। দেখেন ভাইয়ের কাছে পাখি আছে কথা বলা, কারোর যদি লাগে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা দিন, zero one six, হ্যাঁ
Zero one six zero one double seven double two one eight.
কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখিটি নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই আপনার হাতে এটা কিসের বাচ্চা?
এটা ভাইয়া অনেক শখের ময়না পাখির বাচ্চা ভাইয়া।
ময়নার বাচ্চা না? খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বয়স কেমন ভাই এটা?
এটা ভাইয়া ছাব্বিশ দিন ভাইয়া।
ছাব্বিশ দিন। কত চান এটা?
এটা ভাইয়া চাচ্ছিলাম পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। দামাদামির অপশন আছে?
যদি কেউ যদি আপনার চ্যানেল থেকে যদি ফোন দেয়, নাম বলে, তাহলে তার জন্য ফিক্সড রেট রাখা যাবে পাঁচ হাজার।
হুম, ফিক্স পাঁচ হাজার টাকা। দেখেন
কিন্তু কেউ দামাদামি আর করতে পারবে না। যদি ডেলিভারি যদি দিতে হয় তার জন্য ঢাকার ভিতরে হচ্ছিল তিনশো, আর ঢাকার বাইরে হচ্ছিল পাঁচশো।
দেখেন খুবই সুন্দর
আর যদি ফুল টাকা পেমেন্ট হইলে ডেলিভারি ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করবে, তারপরে আমি পাখি ডেলিভারি দেবো, পৌঁছে দিব।
দিবেন। ভাই নাম্বারটা দিন,
Zero one seven one five six five one double zero five.
Zero one seven one five six five one double zero five. এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখিটা নিতে পারবেন। কার যদি লাগে ভাইয়ের সাথে অবশ্যই
কিন্তু কেউ দামাদামি কথা বলতে পারবেন না।
যোগাযোগ করে পাখিটা নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। এটা কিসের বাচ্চা ভাই?
এটা বঘের বাচ্চা ভাই।
বঘের বাচ্চা, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। কতদিন বয়স এগুলোর?
এগুলোর বয়স এক মাস।
এক মাস, দেখেন খুবই সুন্দর। কত চান ভাই?
দুইটা পঁচিশশো টাকা।
দুটো পঁচিশশো ফিক্সড না আলোচনা? ফিক্সড পঁচিশশো টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো বকগুলা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে এটা কি পাখির ডিম ভাই?
এটা শালিক পাখির ডিম।
শালিক পাখির ডিম না?
হ্যাঁ, এই যে এটা কথা বলে, দশটা কথা বলে, কথা শোনাই দিব, কেউ দেখলে নিলে কথা শোনাই দিব।
এই যে এরপর এটা, হুম, এটা কত চান?
এটা নিলে একদম চার হাজার টাকা, একদম।
একদম দামাদামের অপশন নাই, সব সহ ফুল হাড়ি সহ দেখেন চার হাজার টাকা।
হ্যাঁ, ডিম টিম সহ, কোনো দামাদামির অপশন নেই।
Hey there.
আর এটা কি পাখি ভাইয়া?
Subscribe to my channel. And also press this bell icon.
বারোশো টাকা জোড়া একদম।
তিন হাজার দুই হাজার আজকে গাগু মালাই।
একদম বারোশো টাকা না? এটা কি পাখি? এটা কি পাখি?
এটা বলে ময়না শালিক।
ময়না শালিক। আর এটা ভাইয়া?
এটা ময়না শালিক ছয়শো টাকা পিস,
এটা কত? ছয়শো টাকা পিস। আর এটা একই দাম ছয়শো টাকা পিস।
একই দাম।
তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিয়েন।
Zero one double nine eight zero two one two five one.
Zero one double nine eight zero two one two five one.
Location Savar Ashulia.
তা লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। দেখেন প্রচুর পাখি আছে, বিভিন্ন জাতের পাখি লাগলে দিতে পারবে ভাই। অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কিসের বাচ্চা?
এটা চিলে।
বাচ্চা না?
হ্যাঁ, পাঁচ মাস।
কেমন বয়স? পাঁচ মাস বয়স, চিলের বাচ্চা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা মেল ফিমেল কি চেনা যায় এখন?
হ্যাঁ, এটা মেল।
এটা মেল না? কত চান এটা ভাইয়া?
এটা আমি তিন হাজার চাই।
তিন হাজার। দামাদামির অপশন আছে নাকি?
ও হ্যাঁ, অপশন আছে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তাহলে লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। আর ওইটার উপরে কি আছে জানি বললেন ভাই?
এটার ভিতরে ভাই পে- পেঁচা।
পেঁচা না? পেঁচার বাচ্চা দেখেন খুবই সুন্দর। পেঁচার বাচ্চাটা বয়স কেমন?
এটা ভাই দুই মাস।
দুই মাস। এটা কত চান ভাইয়া?
এটা ভাই আমি দুই হাজার চাই।
এটা দুই হাজার। এটা আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা দিন,
ভাই মোবাইল চালান আমি।
তাহলে আপনার সাথে যোগাযোগ করার অপশন
অপশন আপনার কাছে আপনি মাছটা পাওয়া যায় ওই মুন্ডা কইলে চিল, মুন্ডা যায় করবেন চিল পালে কে
তাই এটা বললেই হবে। দেখেন আর হাটে তো আসেন, মাঝে মাঝে হাটে আসে ভাই।
হাটে আমি মাঝে মধ্যে আসি।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নিতে পারেন। খুবই সুন্দর বিভিন্ন জাতের পাখি আছে ভাইয়ের কাছে। লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা বাসটা ভাই।
Hey there.
আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.
যাবা এটা কয়টা জোড়া?
And also press this bell icon.
Running master pair যাবা দেখেন বারোশো টাকা জোড়া। কারো লাগলে নাম্বার যোগাযোগ করে নিবেন। এই জায়গাটা ককাটিলটা একদম তিন হাজার। রানিং জোড়া, রানিং পেয়ার তিন হাজার টাকা। নিচেরটা হ্যাঁ এটা কত চান?
এটা নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা। তারপর নিচের জামাগুলো
আর নিচের জামাগুলো ওই একই দাম, বারোশো টাকা জোড়া পড়বে।
সবগুলোই বারোশো টাকা জোড়া জামা। এটা কি রানিং জোড়া না?
হ্যাঁ, রানিং জোড়া।
সবগুলোই রানিং। তারপর বাজিকার গুলো
বাজিগার এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এটা কি running?
Master pair. হ্যাঁ,
Master pair running জোড়া, দেখেন ছয়শো টাকা জোড়া। তারপর নিচের বাজিকার গুলো
নিচের গুলো আপনার বাচ্চাগুলো চারশো টাকা, রানিং গুলো ছয়শো টাকা।
রানিং জোড়া ছয়শো টাকা, আর বাচ্চাগুলো চারশো টাকা জোড়া,
আর লোটেনো হলুদ হলুদ লাল চোখের গুলো হলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। দেখেন প্রচুর বাজিকার আছে। তারপরে ককাটেলের রেট কেমন?
আর ককাটালের জোড়া তিন হাজার টাকা জোড়া পড়বে।
তিন হাজার টাকা জোড়া। এগুলো কি সবগুলো রানিং?
না, এগুলো এক বছর বয়স, এখন ডিম বাচ্চা করে নাই।
এক বছর বয়স, রানিং হয় না। দেখেন খুব সুন্দর। আপনি তো প্রতি হাটে আসেন,
হ্যাঁ, প্রতি রবিবারই পাইবেন।
মোবাইল নাম্বারটা বললেন।
Mobile number zero one seven three
Zero one seven three
Hey there.
six five seven five
Subscribe to my channel.
six five seven five
six double zero.
And also press this bell icon.
six double zero.
হ্যাঁ, মিরপুর বারো কালশি।
নাম?
আমার নাম আজিম।
তা লাগলে এই নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি পাখি? বালিহাঁস। দেখেন খুবই সুন্দর। এটা কি রানিং জোড়া ভাই? রানিং জোড়া। কত চান এই জোড়াটা? তিন হাজার টাকা। ফিক্সড না আলোচনা সাপেক্ষে একটু কম হবে? আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন খুবই সুন্দর বালিহাঁস রানিং জোড়াটা। আর এটা কি ভাই? ডাউক পাখি না? এটা কি জোড়া? এই জোড়াটা কত চান? বারোশো টাকা। এটা কি দামাদামির অপশন আছে? দামাদামি করতে পারবে? দামাদামি করে নিতে পারবেন। দেখেন বালিহাঁস, তারপরে ডাউক পাখি, কারো লাগলে দামাদামি করে নেবেন। তারপরে এই ঘুঘুটা আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। বিভিন্ন জাতের পাখি আছে, কার লাগলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। ডিম বাচ্চা করা কালিম পাখি দেখেন খুবই সুন্দর রানিং জোড়া, মাত্র ছয় হাজার টাকা কালিম। ভাই নাম্বারটা দিন, কার লাগলে এই নাম্বারে যোগাযোগ করে। বালিহাঁস, তারপরে যে ডাউক পাখি, ঘুঘু পাখি, হাঁসের বাচ্চা, কার লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। পাখি বিভিন্ন জাতের পাখি দিতে পারবে ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
দেখেন ভাইয়ের কাছে যে ফার্স্টে লাভ Bird দিয়ে শুরু করলাম।
Hey there.
ভাই এটা কি লাভ bird?
Subscribe to my channel.
এটা yellow fisher,
And also press this bell icon.
Yellow Fischer. এটা কত চান জোড়াটা?
এটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
এটাকে রানিং জোড়া?
না ভাইয়া, এটা নিউ এটা।
নিউ অ্যাডাল, পাঁচ হাজার টাকা। দামাদামির অপশন আছে, একটু দামাদামি করতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, একটু দামাদামি অপশন আছে।
দেখ কলমি শাক খাওয়া নিচ্ছে না। আর নিচেরটা ভাইয়া?
নিচেরটা জোড়া আছে অলিভ কালার, ইয়া সবুজের মধ্যে যেটা ফিটনেস, এটা হচ্ছে মেল, একদম ডিএনএ করা মেল, আর অপার লাইনটা ফিমেল।
হ্যাঁ
এই দুটা জোড়া চাওয়া হচ্ছে হলো আপনার সাড়ে চার হাজার টাকা
সাড়ে চার হাজার টাকা। এটাও আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
আলোচনা ইনশাল্লাহ।
তারপরে বাজিকার গুলো ভাইয়া
আর এখানে লটিনো এবং অ্যালবিনো আছে, এগুলি এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এটা কি রানিং?
হ্যাঁ, এগুলি একদম ফুল রানিং।
ফুল রানিং দেখেন। তারপর নিচের গুলা ভাইয়া
নিচে এখানে লাভবার্ড রয়েছে, এখানে হলো পার পিস আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা পার পিস।
পার পিস দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
জি, এগুলো এক বছর প্লাস।
এটি বয়স কেমন? এক বছর প্লাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে ককাটেলটা ভাই এটা কত?
এটা ছেলে পাখি, এটা দামটা হচ্ছে হলো আপনার তিন হাজার টাকা, এক বছর প্লাস বয়স, জোড়া দিতে পারবে, বন্টিং ব্রিডিং করাইতে পারবে।
খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এরপর এটা কিসের বেবি ভাই?
এটা লাভবার্ডের বেবি
লাভবাটের বেবি না? লাভবাটের বেবি গুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
করতে হবে। মাশাআল্লাহ, স্বাস্থ্য খুবই ভালো, গ্রোথ ঠিক আছে।
গ্রোথ ঠিক আছে, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর এরা চামিচ দিয়ে খাওয়ার অভ্যাস আছে, চামিচ দিয়ে খাওয়াইতে পারবে, সিরিজ দিয়ে চাইলে খাওয়াইতে পারবে, কিন্তু চামিচ দিয়ে একদম পরিপূর্ণ খাবার খাই দিবে।
হ্যাঁ চামিচ দিয়ে সিরিজ লাগবে না, দেখেন চামিচ লাগবে। খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা পার পিস পনেরোশো টাকা না?
এটা পার পিস পনেরোশো টাকা। হ্যাঁ,
পার পিস পনেরোশো টাকা। কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন। তারপরে
আর এখানে জোড়া রয়েছে পাইটের ভিতরে, এই জোড়াটার দামটা হচ্ছে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি রানিং?
হ্যাঁ, এটা একদম ফুল বয়সের পাখি, চাইলেই ব্রিডিংয়ে দিতে পারবেন।
ফুল বয়সের।
দেড় বছরের মতো বয়স হয়ে গেছে, কিন্তু ডিম বাচ্চা করানো হয়নি।
আর এটা ভাইয়া
আর এটা লটিনের জোড়া, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কি রানিং?
না, এটা নিউ এডাল, এটা আলোচনা হিসাবে আরো কম রাখবে।
কম রাখা যাবে। নিচে এই বাজিকার গুলো ভাইয়া
এখানে এগুলো একদম রানিং জোড়া, এগুলো পড়বে হলো আপনার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া না?
জি,
আর এটা ভাইয়া
এইটাও আপনার লটিনো রানিং জোড়া, এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই জায়গার গুলো ভাই এটাও সাতশো।
এইটাও সাতশো।
তো এই দেখেন হাড়ি ফুল ফ্যামিলি প্যাকেজ, চারটা বেবি সহ না?
আর এখানে আছে ফ্যামিলি প্যাকেজ, চারটা বেবি সহ, চারটা বেবি সহ ক্যামেরা ঢুকাই যান,
Hey there.
টিয়া পাখা
Subscribe to my channel.
চারটা বেবি সহ, এটা পড়বে হলো ষোলোশো টাকা।
And also press this bell icon.
ষোলোশো টাকা না? চারটা বেবি সহ দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই তো প্রতি হাটে আসেন,
ইনশাল্লাহ আমাকে রবিবারে টঙ্গিতে পাবেন, আর যদি আল্লাহ হায়াতে সুস্থ রাখে শুক্রবারে মিরপুরে।
ভাই নাম্বারটা দেন।
তো আমার নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven.
হুম,
আর এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই পাখি নেওয়ার আগে ভিডিওগুলো দেখে দামাদামি করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, অবশ্যই যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে।
তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।